ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ভাই হল মনোযোগ দিয়া পড়ো রে ভাই, ভাই হল মনোযোগ দিয়া পড়ো। গতবার ও চেয়ারের মধ্যে ও জায়গার মধ্যে বইয়া ভাই আমি ওয়াজ করছি, মৌলানা সালেহ আহমদ সাহেব বাদী ওয়াজ করছেন ভাই, কিন্তু আই মৌলানা সালেহ আহমদ সাহেব ভাই খবর গেছেন কি ও ঘরের মধ্যে বইয়া আপনার দশজনে এক লগে ভাত খাইছি। ও ভাই আমি রইছি, তাই কইলা তুমি খাও, আমার ডাক পড়ে গেছে, আমি যাই আর গিয়া। ও ভাই ভাতর তাল থেকে উঠিয়া আইয়া আপনার ওয়াজ করা শুরু করছো। ও ভাই আজ এই জায়গার মধ্যে আমি ওয়াজ, আগামী বছর হয়তো এই লাটাবিতে আপনি খবর খবরিস্তান যাইতাম কি পারি, বা ইনদার আসুন এ হয়তো সেও আপনার খবরিস্তান যাইতাম কি পারি। এর লাগি ভাই হল দিল খুলিয়া দুরূদ শরীফ পড়ুক, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওই কিতা সারিমুদ্দিনে একটা খদু দিছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই মাহফিলটা কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ এই মাহফিলের খবর খান মদিনা তৈবার মধ্যে পৌঁছাইয়া দেও। আয় আরহামার রাহিমিন, আল্লাহ এই মাদ্রাসারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আরহামার রাহিমিন, আল্লাহ এই মাদ্রাসা বানাইয়া যত মানুষ দুনিয়া ছাড়িয়া গেছেন কিরে দয়াল, ও দয়াল, ও দয়াল, তার খবর খান আল্লাহ আপনি বেশ বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ তা বেটাই দি মাদ্রাসা বানাইয়া তুইয়া যাওয়ার কারণে আমরা আজ পড়ি আর পড়াই আর ওয়াজ করি আর দয়াল ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই মাদ্রাসার মুআল্লিমিন মুতাআল্লিমিন খিদমতগার প্রত্যেকরে কবুল আর মঞ্জুর ফরমাও। খাস করে আল্লাহ বর্তমান স্টাফেদের চেষ্টা মেহনত চালাই আল্লাহ এর তারে কবুল আর মঞ্জুর ফরমাও। এর জিলা তার জিন্দেগান মুর্দেগান সারারে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ মাদ্রাসার কমিটির মাঝে বড় চেষ্টা মেহনত করি আল্লাহ মাদ্রাসা চালাই দয়াল ও দয়াল আল্লাহ তার চেষ্টা মেহনত রে কবুল ফরমাও। এর উসিলা তার জিন্দেগান মুর্দেগান সারারে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আল্লাহ তোমার যত বান্দা বান্দি হলে আল্লাহ তোমার রাস্তা সদকা করেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আসরের নামাজের পর থেকে এখন পর্যন্ত আল্লাহ ওয়াজ করা গেছে না, খালি চান্দা দিতে আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ জেলা তোমার নবীজির কোনো সাহায্য কররা আল্লাহ কাল কিয়ামতের দিন তুমি আল্লাহ তারা আল্লাহ সাহায্য করিও আল্লাহ।
আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা অভাব অনটন খানেন ধরে দূর করিয়া দেও। ইয়া আল্লাহ, আমরা এই অঞ্চলের মধ্যে বেশি গরিব মানুষের বা দয়াল, বেশি অভাবী মানুষ আল্লাহ, আল্লাহ আমরা অভাব অনটন খানেন ধরে দূর করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ আমরা এই অঞ্চল দিয়ে বহুত ভাই আল্লাহ বেঙ্গলোর হায়দ্রাবাদ গেছেন আল্লাহ, আল্লাহ আল্লাহ পেটর তাগিদে আল্লাহ, আল্লাহ পেটর তাড়নায় দেশ আল্লাহ নিজের দেশকে ছাড়িয়া ফর দেশ গেছেন কি আল্লাহ, আল্লাহ ইতারে সহি সালামতে রাখিও আল্লাহ, আমরা ইতারে বাসকর ভিতরে হারাইয়া বাড়ি খানো আনিয়েন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ বেঙ্গালুরু হায়দ্রাবাদ মিজোরাম আইজল ত্রিপুরা নাগাল্যান্ড কুইমা বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ আমরা ভাই আছেন আল্লাহ, আল্লাহ আমরা ইতারে সহি সালামতে রাখিও দয়াল। খাস করে আল্লাহ তা বাইনতে গাড়ি চালাইতে রে বা দয়াল, আল্লাহ ইতারে অ্যাক্সিডেন্ট দিয়ে হেফাজত করি আল্লাহ। আয় আল্লাহ আরহামার রাহিমিন আল্লাহ, আমার অঞ্চলের বহুত বাইনতে আল্লাহ মিজোরাম গাড়ি চালাইতে আল্লাহ, আল্লাহ আমার ইতা বাইন গুণ ধরে আল্লাহ তুমি মৌলা হেফাজত করি আল্লাহ, আল্লাহ এগুন ধরে আল্লাহ তুমি হেফাজত করি। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা হইছিল।